আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি গুণের কয়েকটা কৌশল নিয়ে আলোচনা করব। প্রথমেই গুণের যে ক্লাস ফাইভের যে একটা নিয়ম আছে যে সহজ পদ্ধতিতে গুণ, সেটা নিয়ে কথা বলি। আমরা এই ধরনের অঙ্ক দেখে থাকি যে নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ। এখন বলে যে এটা সহজ পদ্ধতিতে গুণ করো। সহজ পদ্ধতিতে গুণ বলতে বোঝায় সাধারণত আমরা গুণ করি নামতার সাহায্যে। তো এখানে নামতা ছাড়াই ভিন্ন একটা কৌশলে গুণ করার যে পদ্ধতি সেটা হচ্ছে সহজ পদ্ধতি। তো এখানে আমরা যে নিরানব্বই দেখতে পাচ্ছি, একে আমরা একটু কৌশলগতভাবে লিখব যে একশো বিয়োগ এক, একশো থেকে এক বিয়োগ করলে আসলে নিরানব্বই পাওয়া যায়। তাহলে নিরানব্বইকে আমরা এইভাবে লিখলাম। এরপরে আমরা এখানে যা ছিল তাই লিখলাম। এরপরে আমাদের যেটা করতে হবে, এই যে এখানে একশো আছে, এই একশো একশো এর সাথে পঁয়তাল্লিশ গুণ আছে বিয়োগ আবার একের সাথে পঁয়তাল্লিশ গুণ। তাহলে আমরা এখানে লিখব একশত গুণ পঁয়তাল্লিশ বিয়োগ এক গুণ পঁয়তাল্লিশ। এখন একশো আর পঁয়তাল্লিশ গুণ এটা মুখে মুখেই করা যায়, কারণ এই পঁয়তাল্লিশের পরে দুইটা শূন্য বসিয়ে দিলে হয়ে যায়। আর এখানে এক আর পঁয়তাল্লিশ গুণ করলে পঁয়তাল্লিশ হবে। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে কত হবে, পাঁচ, নয় থেকে চার বাদ দিলে পাঁচ, এখানে চার, চার। এটাই হলো আমাদের সহজ পদ্ধতিতে গুণ করার কৌশল। আমরা আরো কিছু উদাহরণ দেখি। যেমন এখানে একশত দুই গুণ সাতাশ, এটা আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে চাই। এই একশো দুই, তার মানে এখানে একশো থেকে দুই বেশি আছে। তো এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি একশো যোগ দুই গুণ সাতাশ। তো আগের মতো তাহলে একশো এর সাথে সাতাশ গুণ আছে যোগ দুইয়ের সাথে সাতাশ গুণ, তাহলে একশত গুণ সাতাশ এখানে যোগ দুই গুণ সাতাশ। তাহলে সাতাশের সাথে একশো গুণ করলে হবে সাতাশশো, আর এখানে সাতাশের সাথে দুই গুণ করলে দুই সাথে চোদ্দ, চার হাতে এক, দুই আর দুই গুণ করলে চার, আর হাতে কি হলো পাঁচ। এবার আমরা যোগ করি, শূন্য আর চার যোগ করলে চার, শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, এখানে সাত, এখানে দুই।
তাহলে আমরা দেখলাম সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করা যায়। দেই, তোমরা এটা করবা সাতানব্বই গুণ আটত্রিশ, তাহলে এটা কিভাবে করবে? আর প্রথমটা যেভাবে দেখিয়েছি, তাহলে সাতানব্বইকে আমরা লিখতে পারি একশত বিয়োগ তিন গুণন আটত্রিশ। তাহলে এখানে কত হবে? একশত গুণ আটত্রিশ বিয়োগ তিন গুণ আটত্রিশ। মানে সহজ পদ্ধতি মানে এই না যে একেবারে গুণ নেই, তবে ছোট ছোট গুণগুলো থাকবে। তাহলে এখানে কত হবে? আটত্রিশশো বিয়োগ তিন আটে চব্বিশ, আর চব্বিশে চার হাতে দুই, তিন তিনে নয়, দশ এগারো। তাহলে এখন আমরা বিয়োগ করি, দশ থেকে চার বাদ দিলে হলো ছয়, এখানে হয়ে গেল নয়, নয় থেকে এক বাদ দিলে আট, এখানে হলো সাত, সাত থেকে এক বাদ দিলে ছয়, এখানে তিন। আশা করি সহজ পদ্ধতি অনেকেরই বোঝা গেছে। আর গুণ করার আরেকটি ভিন্ন কৌশল নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে আমরা সাধারণত গুণ করি, যেমন এই গুণটার কথাই বলি, আমরা এইভাবে গুণ করি, যেটা আমেরিকান পদ্ধতি। তিন সাতে একুশ, একুশে এক, হাতে থাকে দুই, তিন আর তিন গুণ করলে হয় নয়, নয় আর দুই হলো এগারো। এরপরে আমরা কি করি, এই এখানে একটা শূন্য নেই। কেন শূন্য নেই? কারণ আমরা দশক দিয়ে গুণ করব। দশক দিয়ে গুণ করে এখানে মূলত আমরা দুই দিয়ে গুণ করব না, মূলত আমরা বিশ দিয়ে গুণ করছি। দুই দশক মানে হচ্ছে বিশ, বিশ দিয়ে গুণ করলে আসলে শেষে একটা শূন্য পাবো, এই জন্য এই শূন্যটা আমরা আগে এখানে লিখে ফেলি। তাহলে দুই সাতে চোদ্দ, চার হাতে এক, দুই তিনে ছয় আর একে সাত। এবার আমরা যোগ করি, এক আর শূন্য যোগ করলে এক, এক আর চার যোগ করলে পাঁচ, এক আর সাত যোগ করলে আট। এখন এই গুণটা আমরা এভাবে তিন লাইনে না করে এক লাইনে কিভাবে করতে পারি সেটা দেখাবো। আচ্ছা, এক লাইনে করার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে এই লাইনে আমাকে গুণ করতে হবে তিন এবং সাত গুণ করলে কত হবে? একুশ, তিন সাথে একুশ, একুশের এক, হাতে কিন্তু দুই আছে, এটা মনে রাখতে হবে। এবার একটু কাজ আছে, এই কোনাকুনি গুণ করব, তিন আর তিন গুণ করলে হবে নয়, দুই আর সাত গুণ করলে হবে দুই সাতে চোদ্দ। এবার আমরা যোগ করে দেব, নয় আর চার যোগ করলে তেরো, তিন, হাতে এক, এক আর এক দুই। এই যে আমার হাতে দুই ছিল ওই দুই আমরা এখানে যোগ করে দেব, তিন আর দুই পাঁচ, আর এখানে হলো দুই, পঁচিশ। এই পঁচিশের আমরা পাঁচ লিখব, হাতে থাকলো কত? দুই। এবার আবার এই যে বাম পাশের উপর নিচে গুণ করবো, তাহলে দুই তিনে ছয়, আর হাতের দুইয়ে হবে আট। তাহলে আমরা এই তিন লাইনের গুণটা এক লাইনে করে ফেললাম। আরও অন্য একটা উদাহরণ দেখি। আমরা এখানে লিখলাম মনে করো ঊনসত্তর, এখানে ছাপান্ন গুণ করব। তাহলে আমরা এই লাইনে গুণ করব, ছয় নয় কত চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে পাঁচ। এবার এইদিকে গুণ করতে হবে, ছয় ছয়ে ছত্রিশ। আবার এইদিকে গুণ করব, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ। তাহলে এখানে ছয় পাঁচে এগারো এক, হাতে এক, তিন আর চারে সাত আর একে আট। এবারে যে আমাদের হাতে পাঁচ ছিল সেটা এখানে যোগ করে দেব, এক আর পাঁচে কত হলো ছয়, হাতে নাই, এখানে হলো আট। তাহলে আমাদের এই কোনাকুনি গুণ করে যোগফলটা আসতেছে ছিয়াশি। ছিয়াশি আমরা ছয় লিখলাম, আর হাতে থাকলো আমাদের আট। এবার বাম পাশে উপর নিচে গুণ করব, পাঁচ ছয় তিরিশ আর আটে হবে আটত্রিশ। তাহলে এই যে আমরা দুই সংখ্যার অঙ্ক, দুই সংখ্যা দুই অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করলাম, এটা আমরা হয়তো তিন লাইনে করতাম, এক লাইনে করে ফেললাম। এখন যখন এই অঙ্কগুলো করে করে অভ্যস্ত হয়ে যাবে তখন কিন্তু খুব দ্রুত করতে পারবে। প্রথমত মনে হবে যে এইভাবে করতে গেলে তো অনেক সময় লাগবে, না, আমি যখন অভ্যস্ত হয়ে যাব খুব দ্রুত করতে পারবো। আচ্ছা, এই অঙ্কটা আমাদের আসলে ঠিক হয়েছে কিনা আমরা একটু চেক করব। আমরা আলাদাভাবে এখানে একটু গুণ করি, ঊনসত্তর আর ছাপান্ন গুণ করব। আমরা এখানে ছয় নয় চুয়ান্ন, চার হাতে পাঁচ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর পাঁচে হলো একচল্লিশ। এখানে এই পাঁচ দশক ধরে গুণ করলে এখানে হবে শূন্য, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ ছয় তিরিশ আর চারে হলো চৌত্রিশ। এবার আমরা যোগ করবো চার ছয় আট তিন, দেখেন মিলে গিয়েছে।
আশা করি বুঝতে পেরেছেন। জাপানিজ পদ্ধতি নিয়ে আলোচনা করব। জাপানিজ পদ্ধতি আমার বেশ কয়েকটা ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, আজকে আবার দেখাচ্ছি। এই জাপানিজ পদ্ধতি যেমন আমরা মনে মনে করি এখানে হলো চব্বিশ, এই চব্বিশকে আমরা গুণ করব তিন দিয়ে। তো আমরা দাগ টেনে টেনে গুণ করব। তো এখানে দুই আছে, দুইয়ের জন্য আমরা এখানে অনুভূমিকভাবে দুইটা রেখা নিলাম, রেখাংশ। আর এখানে চার আছে, একটু গ্যাপ দিয়ে আবার পাশাপাশি আমরা চারটা রেখা নিচ্ছি। এবার গুণ, এবার এখানে তিন আছে, তো এবার আমরা এইভাবে উপর উপর নিচে তিনটা দাগ নিচ্ছি। আচ্ছা, অতিরিক্ত অংশগুলো আমরা মুছে দিই। এখন আমাদের এখানে কতগুলো ছেদ বিন্দু তৈরি হয়েছে, এখান থেকে এটা একটা অংশ আর এখান থেকে এটা হলো আর একটা অংশ। তাহলে এখানে আমরা দেখি কয়টা ছেদ বিন্দু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে বারো আমরা দুই লিখলাম, হাতে কিন্তু এক আছে, এটা মনে রাখতে হবে, আমাদের হাতে এক আছে। এবার এক দুই তিন চার পাঁচ ছয়, আর হাতে রেখে হলো সাত। তো চব্বিশ আর তিন গুণ করলে তো বাহাত্তর হবে, এটা আমরা জানি। আমরা আরো একটা দেখি আসলে মিলে কিনা। এখানে আমরা মনে এখানে নিলাম পঁয়ত্রিশ গুণন, এখানে আমরা নেই ছয়। তাহলে এখানে তিন আছে, তিনের জন্য কয়টা রেখা নিতে হবে? তিনটা। এখানে পাঁচ, একটু গ্যাপ দিয়ে পাঁচটা, এরপরে ছয়। তাহলে এটা আমরা নিব উল্লম্ব দিকে, তিন চার পাঁচ ছয়। এখন এখান থেকে এটা একটা এলাকা, এখান থেকে এটা একটা। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তাহলে তিরিশে শূন্য, হাতে তিন, তার মানে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এখানে হবে একুশ। তাহলে আমরা একটু মিলিয়ে দেখি, ছয় হচ্ছে তিরিশের শূন্য, হাতে তিন, ছয় তিন আঠারো, উনিশ বিশ একুশ।
আচ্ছা, এখন অনেকেই বলতে পারে এটা তো দুই অঙ্কের সংখ্যাকে এক, এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করলাম। এবার আমরা দেখি যে দুই অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা আমরা গুণ করব। আচ্ছা, একুশ এবং বারো গুণ করব। তাহলে এখানে দুই আছে, তার মানে আমরা এখানে নেব দুইটা রেখাংশ। এরপরে এক আছে, তাহলে গ্যাপ দিয়ে এখানে একটা, এখানে এক আছে, তাহলে এদিকে একটা, এখানে দুই আছে, একটু গ্যাপ দিয়ে এখানে দুইটা। তাহলে আমাদের এখান থেকে একটা অংশ, এখান থেকে একটা অংশ, মাঝখানে একটা, তাহলে এক দুই। আমরা এই দুইটা ছেদ বিন্দুর জন্য এখানে দুই লিখলাম, মাঝখানে এক দুই তিন চার পাঁচ, আর একেবারে বাম পাশে উপরে দুইটা, তাহলে গুণ করলে হবে দুইশত বাউন্ন। আসলে কি ঠিক আছে? আমরা একটু চেক করে দেখি। একুশ এবং বারো গুণ করব, দুই একে দুই, দুই দিয়ে চার, এক দশকের জন্য এখানে শূন্য, তাহলে এক একে এক, এক দুই দুই, মিলেছে। আমরা আরো একটা অঙ্ক দেখি, ছত্রিশ গুণন তেইশ। তাহলে এখানে তিন আছে, তিনের জন্য তিনটা রেখাংশ, তারপরে এখানে ছয়, একটু গ্যাপ দিয়ে এখানে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এরপরে দুই, দুই, তাহলে এখানে আমরা দেব লম্ব বরাবর দুইটি, তারপরে তিন আছে, একটু গ্যাপ দিয়ে এখানে দেব আমরা তিনটা, হুম তিনটা উল্লম্ব বরাবর রেখা। এখন আমাদের এই যে এই যে এখান থেকে এই পর্যন্ত একটা এলাকা, এটা এলাকা, আর মাঝখানে একটা। এখন আমরা ছেদ বিন্দুগুলো গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। এই যে এই আমার নিচের ডান পাশে নিচের অংশের ছেদ বিন্দু আমি এখানে পেলাম আঠারোটি। তাহলে আঠারোর জন্য আমরা এখানে লিখব আট, হাতে কিন্তু আমার এক আছে, এটা মনে রাখি, ওই এক আর এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই, হাতে কত এখন দুই, দুই, তাহলে এখানে এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন আপনারা এই গুণ করে দেখেন, ছত্রিশ এবং তেইশ গুণ করে দেখেন আটশত আঠাশ আসে কিনা। এই হলো যে জাপানিজ পদ্ধতি। জাপানিজরা এরকম দাগ টেনে টেনেও গুণ করার একটা অভিনব কৌশল আবিষ্কার করেছেন। কৌশলটা নিয়ে আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে চাইনিজ method বা Chinese lattice method. Chinese lattice method আমরা আগের মতোই দেখি যে এই তেইশকে আমরা বারো দিয়ে গুণ করব। তো আমরা এক্ষেত্রে কিছু ঘর তৈরি করব এইভাবে এইভাবে। তো এখানে আমরা এখানে তেইশ আছে, তো আমরা এখানে এইখানে এটা তো প্রথমটা গুণ্য, এটা হল গুণক, তো গুণ্যটাকে উপরে লিখলাম আর গুণকটাকে আমরা বাম পাশে লিখলাম। এবার প্রত্যেকটা ঘরকে আমরা এইভাবে তাদের কর্ণ বরাবর, এই যে এই যে কর্ণ বরাবর আমরা এরকম দুই ভাগে ভাগ করব। তাহলে এক আর দুই গুণ করলে কি দুই হবে। তো আমাদের লেখার নিয়মটা হলো এখানে এককের সংখ্যা এখানে দশক, তাহলে এক আর দুই যেহেতু এটা একক সংখ্যা তাহলে শূন্য দুই, এক আর তিন গুণ করলে শূন্য তিন, এবার দুই আর দুই গুণ করলে চার, তাহলে শূন্য চার, দুই আর তিনে গুণ করলে শূন্য ছয়। এবার আমাদের এই বরাবর, এই যে এই বরাবর যোগ করতে হবে আমাদের, তাহলে এখানে হবে ছয়, এখানে চার আর তিন হবে সাত, এখানে হবে দুই, দুইশো ছিয়াত্তর হচ্ছে আমাদের। আমরা এখানে গুণ করে দেখি, দুই তিনে ছয়, দুই দুগুণে চার, এক তিনে তিন, দুইশো ছিয়াত্তর, ঠিক আছে। দেখি আমরা এখানে লিখলাম আটত্রিশ গুণন তেইশ। তাহলে আমাদের মূলত কি করতে হবে, এইভাবে এইভাবে আমাদের ঘর আঁকতে হবে। তো এখানে এটা হলো গুণ্য, গুণ্য আমরা এখানে লিখব আর গুণক এদিকে, আর বলছিলাম বরাবর উপর থেকে নিচে, এই কর্ণ বরাবর আঁকবো, উপর থেকে নিচে।
উপর থেকে নিচে দুই তিনে ছয়, তার মানে এখানে এই দশকের ঘরে শূন্য, এককের ঘরে ছয়, দুই আটে ষোলো, তাহলে এখানে এককের ঘরে এক, দশকের ঘরে এক, এককের ঘরে ছয়। এবার তিন আর তিন গুণ করলে হবে নয়, তাহলে শূন্য নয়, তিন আটে চব্বিশ। এবার আমাদের যেটা করতে হবে, তাহলে এখানে এগুলো যোগ করবো, এখানে চার, ছয় আর দুই যোগ করলে আট, আট আর নয় আর ষোলো, সতেরো, সাত, হাতে কত এক, এক আর দুই হলো দুই, দুই আর ছয় হলো আট, তাহলে আমাদের কত আসতেছে আটশত চুয়াত্তর। আমরা একটু চেক করে দেখি, এখানে আমরা গুণটা করবো। তিন আটে চব্বিশ, হাতে দুই, তিন তিন নয়, দশ এগারো, দুই আটে ষোলো, ছয় হাতে এক, দুই তিনে ছয় আর কি সাত, মিলে গিয়েছে। লেটিস method কি আপনারা বুঝতে পেরেছেন? আমি আরও একটা অঙ্ক দেখাই, তাহলে হয়তো ক্লিয়ার হবে। এখানে আমরা লিখলাম পঁয়তাল্লিশ গুণন এখানে একত্রিশ। তাহলে আমরা এইভাবে, যেহেতু এখানে দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তাহলে আমাদের মোট চারটা ঘর হবে। হ্যাঁ, আমাদের চারটা ঘর হবে। গুণকে এই পাশে লিখলাম আর গুণক হচ্ছে এই পাশে। তাহলে আমরা এইভাবে এই যে উপর থেকে নিচের দিকে এই ঘরগুলো এইভাবে কর্ণ বরাবর আমরা আঁকবো, এইভাবে এইভাবে। এবার তিন এবং চার গুণ করলে কত? বারো। তা বারো আমরা এইভাবে লিখবো, এই যে বারো, তিন পাঁচে পনেরো, এটা এটা গুণ করে এখানে লিখলাম, এটা এটা গুণ করে এখানে লিখলাম। এবার এক আর চার গুণ করলে চার যেহেতু, তাহলে শূন্য চার, এক আর পাঁচ গুণ করলে শূন্য পাঁচ। এবার আমাদের এই যে এই বরাবর যোগ করতে হবে, তাহলে এখানে শুধু পাঁচ আছে, এই জন্য আমরা এখানে পাঁচ লিখব। এখানে এই ঘর, এই যে এই ঘর বরাবর, তাহলে পাঁচ শূন্য চার, তাহলে কত হচ্ছে? পাঁচ আর চার নয়, তাহলে এখানে আমরা নয় লিখলাম। এখানে এক আর দুই গুণ করলে, এক আর দুই যোগ করলে তিন, তাহলে এখানে লিখবো তিন, আর এখানে তো শুধু এক আছে, তাহলে তেরোশত পঁচানব্বই হচ্ছে। তো এই ছিল গুণের বিভিন্ন কৌশল নিয়ে আমি উপস্থাপন করলাম। চেষ্টা করেছি আপনাদের বোঝানোর, কতটুকু পেরেছি জানি না। তো আমার চেষ্টা অব্যাহত থাকবে, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। তো এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।